জানো বন্ধু, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, যে কোনো অবস্থাতে নিজের লক্ষ্য থেকে কখনো সরে যেও না। আবারও বলছি, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, যে কোনো অবস্থাতে নিজের লক্ষ্য থেকে কখনো সরে যেও না। জানো তো, আমরা অনেক সময় সফলতার মুখোমুখি গিয়ে ফিরে আসি। অনেক সময় এমনটা হয় চূড়ান্ত সফলতার কাছাকাছি গিয়েও আমরা ফিরে আসি। হয়তো আর একটু চেষ্টা করলে আমরা সফল হতে পারতাম, কিন্তু আমরা সেই হালটা ছেড়ে দিই। কেন ছেড়ে দিই? অনেকের কথায় অনেকেই বলবে যে তোমার দ্বারা হবে না, তুমি এটা কেন করছো, কি হবে সব করে, এতদিন তো করলে, সফল হতে পারলে, বেকার করছো, ফালতু করছো। এই কথাগুলো আমরা অনেক সময় কানে তুলি আর আমাদের কাছ থেকে আমরা সরে যাই। অনেকে এমনটা করে, অনেকটা চেষ্টা করলেও হয়তো আর একটু চেষ্টা করলেই সেই মানুষটা সফল হতে পারত, কিন্তু সেই চেষ্টাটুকু ছেড়ে দেয়। আমরা এই ভুলটা করি। একটা কথা মনে রাখবে, সময় আর পরিস্থিতি কখনো একরকম থাকবে না। শরীর থাকলে শরীর খারাপ হবে। ভগবান ভালো সময় খারাপ সময় সবটাই আমাদের দিয়েছেন। সময় খারাপ আসবেই, কিন্তু নিজের লক্ষ্যটা স্থির রাখতে হবে। আমাদের প্রত্যেকের মনে স্বপ্নটা তো আছে, আমরা স্বপ্ন দেখতে খুবই ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য যে লক্ষ্যে আমাদের স্থির থাকতে হবে, সেই লক্ষ্যটাই আমরা ধরে রাখতে পারি না, আমরা স্থির থাকতে পারি না, আমরা খুব চঞ্চল। আমরা মনে করি যে হয়তো আমার দ্বারা আর হবে না। এই জিনিসটা ভেবেই অনেক মানুষ নিজেকে আড়ালে গুটিয়ে রাখে। বাট এটা করলে তো চলবে না। দেখো, মৃত্যুকে কখনো ভয় পেও না। মৃত্যুটা আমাদের এখানে লেখা আছে, কখন কার সাথে কি হয় আমরা কি কেউ জানি? এক ঘন্টা পরে আমাদের সাথে কি হতে চলেছে আমরা কি জানি? কিন্তু এই মৃত্যুর ভয়ের জন্য আমরা কি জীবনটাকে ভালোভাবে বাঁচিয়ে রাখবো না? আমরা কি চেষ্টা করব না? আমরা কি সফল হতে চাইবো না বন্ধু? চাইবো তো। আমরা প্রত্যেকেই পারি। প্রত্যেকের মধ্যে ভগবান সফলতা দিয়েছেন, প্রত্যেকের মধ্যে ভগবান ভালো কিছু দিয়েছেন, কিন্তু সেই ভালো কিছুটাকে সার্থক করতে গেলে আমাদের লক্ষ্যে স্থির থাকতে হবে। তার জন্য আমাদের প্রচেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। কিন্তু আমরা এই প্রচেষ্টাটাকেই চালাতে পারি না, আমরা হাল ছেড়ে দিই। আর তখন মনে করি যে ভগবান বোধহয় আমার ভাগ্যে ভালো কিছু দেয়নি, আমার জায়গাটা এখানেই আছে, এখানেই থাকবে, আমার জন্য এটুকুই ভগবান দিয়েছেন। কিন্তু এটা ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল কথা।
ভগবান দেখেন তোর মধ্যে আমি ভালোটা দিয়েছি, কিন্তু তোর তো কোনো প্রচেষ্টা নেই, তোর মধ্যে কোনো চেষ্টাই নেই, তাহলে তুই সেই ভালোটাকে অ্যাচিভ করবি কীভাবে? এটাই ভগবান বলে দেন। আর আমরা এই জিনিসটাকে বারংবার ভুলতে থাকি। জানো বন্ধু, তুমি যদি একবার সফল হও, যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, রাস্তার দু সাইডে থাকা কিছু মানুষ যারা তোমার ব্যর্থতা কামনা করত, যারা তোমাকে দেখে হিংসে করত, তোমার হেরে যাওয়াটাকে ভালোবাসত, তারা তোমাকে হাঁ করে তাকিয়ে দেখবে এই মানুষটা। জানো তো, আমরা একজন সফল ব্যক্তিকে দেখি, তাকে নিয়ে আলোচনা করি, ওই মানুষটা সফল হয়ে গেল, এত ভালো কিছু অ্যাচিভ করে ফেললো। বাট একজন সফল ব্যক্তির ব্যর্থতার গল্প আমরা শুনতে পছন্দ করি না, আমরা শোনার চেষ্টাও করি না। আমরা মনে করি ওর জীবনটা খুব সহজ, কত সুন্দর। বাট এমনটা নয়। একজন সফল ব্যক্তির লাইফে অনেক বড় একটা ব্যর্থতার স্টোরি থাকে, অনেক বড় ব্যর্থতা। যে মানুষটা ব্যর্থ হয় না, সে কখনো সফল হতে পারে না। তাই জীবনে ব্যর্থতা আসবেই, একবার, দুবার, তিনবার, চারবার, 10 বার, কিন্তু চেষ্টা চালিয়ে যেতেই হবে।